যাবে না, কিভাবে জান্নাতে যাওয়া যাবে এটাও বলা হয় না। তো যেখানে বলা বলি আছে সেখানে আমরা ঠিক নাই, তো বলা বলি যদি নাই বা থাকে তো আমরা কেমনে ঠিক থাকবো বলেন? এই জন্য আমার দৃষ্টিতে সন্তানদেরকে মাত্র দুইটা বছর যদি আমি নুরানি পড়াই দেই, তো সে এই ছেলেটা রিক্সাওয়ালা হোক আর ঠেলা গাড়িওয়ালা হোক আর বিমান চালক হোক আর এমপি হোক মন্ত্রী হোক যেটাই হোক, অন্তত সে সারা জীবন শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য এইটুকুন এলেম যার থাকবে, এই এলেমওয়ালা ছেলেটাই তার আব্বার জানাজা পড়াবে আর আব্বার কবর আযাব মাফ হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ করা হচ্ছে, আল্লাহ তাআলার আখেরি কালাম হচ্ছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবিধান, প্রেসক্রিপশন। যত হাজার যত লাখ যত কোটি সমস্যা মানুষের আছে এবং হবে, সবগুলো সমাধানই এক জায়গায় আছে, বলে সুবহানাল্লাহ। ডক্টর শেখ সবজি সরোজি বিশ্বাস গীতায় ডক্টরেট করেছেন, এই জিন্দা বিস্তায় করেছেন, তারপর বাইবেলে করেছেন, একটা দুইটা নয় আটটা গ্রন্থে করেছেন। কোথায়? অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আটটা গ্রন্থে ডক্টরেট করার পর এই লোকের জেহেনের মধ্যে কথা আসলো, মুসলমানদের জন্য একজন নাকি আল্লাহ আছে, এ আল্লাহ নাকি একটা কোরআন পাঠাইছে, সেটা তো পড়া হইল না। জানলেন এটা আরবি ভাষায়, এই জন্য আরবি ভাষা শিখলেন। তারপরে কোরআনে কারিমের সূরা ফাতিহা পড়ে একটা চিৎকার দিয়ে বললেন, আমার জেহেন বলতেছে, আমার চিন্তা চেতনা বলতেছে, আজকে চল্লিশ বছর পর্যন্ত আমি অনেক পড়াশোনা করেছি, কিন্তু আমার কোনো পড়াশোনাকে একশো পার্সেন্ট নির্ভেজাল মনে হয় নাই, নির্ভুল মনে হয় নাই। আমি ভাবতাম পৃথিবীতে নির্ভুল কোনো কিতাব আছে কিনা, আজকে আমার সেটাই মামা মনে হলো। এই সূরা ফাতিহা পড়ে আমি বুঝলাম বাকি তিরিশ পারা কোরআনে কি কথা বলা আছে, এটার মূল সামারি, মূল সার সংক্ষেপটা সূরা ফাতিহার মধ্যে আছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। একজন ওই পরিমাণ হিন্দু, ওই পরিমাণ যিনি আট গ্রন্থে অমুসলিমদের পড়াশোনার মাধ্যমে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বারবার ডক্টরেট ডিগ্রি নিয়ে অনেক পড়াশোনা করে তিনি উপলব্ধি অর্জন করলেন যে কোনো একটা কিতাবকে, কোনো একটা বইকে উনি শতভাগ নির্ভেজাল পান নাই, অথবা ওনার মনে যা যা প্রশ্ন ছিল তার উত্তর পান নাই। এই জন্য শিক্ষকদের প্রশ্ন করতেন, শিক্ষকরা উত্তর দিত না। আর আজকে কোরআনে কারিমের সূরা ফাতিহা যখন একটা সবক দিল, এরপর লোকটার কোরআন পড়ার আগ্রহ আরো বেড়ে গেল। এরপরে যখন সূরা ফাতিহার একটা আয়াতে কারিমে মাত্র তেলাওয়াত করলো, সে আরেকবার চিৎকার দিয়ে বলে উঠলো, আমি সারা জীবন আমার শিক্ষকদেরকে, পণ্ডিতদেরকে প্রশ্ন করতাম, আর ওনারা আমার প্রশ্ন এড়িয়ে যেতেন, বলেন সব কথা জানা লাগে না। আমি জিজ্ঞাসা করে যখন উত্তর পাই নাই, আমার মনের ভিতর প্রশ্নগুলো রয়ে গেছে। আজকে কোরআনে কারীম আমাকে চোখে আঙ্গুল দিয়ে বলে দিচ্ছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব ওই কিতাব যে কিতাবের মধ্যে ভুল তো নাই, কোনো সন্দেহ নাই, বলে সুবহানাল্লাহ।
কি বুঝলেন? লোকটার আগ্রহ আরো কমলো না বাড়লো? সে আরেকবার চিৎকার দিয়ে বলে উঠলো, আমি এটাই তো খুঁজেছিলাম, সারা জীবন শেষ করেছি, নির্ভেজাল কোনো কিতাব আমি পাই নাই, এখন কিতাব আমাকে বলতেছে। সে আরবি ভাষা শিখার সাথে সাথে এটাও বুঝে ফেলেছে, আল্লাহ যদি বলতো হাজাল কিতাবু লা রাইবা ফি, তাইলে অর্থ ভুল হইতো না, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কিন্তু আল্লাহ বলতেছেন কিতাব আমার সামনে, ওই কিতাব, এই কিতাবের আল্লাহ ওই কিতাব বললো কেন? একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার এই মোবাইলটাকে আমি ওই মোবাইল বলবো নাকি কি বলবো? এই মোবাইল। আপনার কাছে থাকলে আপনিও বলবেন এই মোবাইল, এই কলম, এই টুপি, এই মাফলার, এই বলবেন না? আর যখন দূরে থাকবে ওই টুপি, ওই কিতাব, ওই মাফলার, ওই ঘর, ওই বাড়ি, ওই গাড়ি। দূরে থাকলে ওই, কাছে থাকলে এই। তা আল্লাহ কি ভুল করলেন নি কোনো? সুবহানাল্লাহ বলেন না। অমুসলমান পণ্ডিত বলতেছে, মাত্র পড়লাম, এখনো গভীরে যাই নাই, কোরআন আমাকে অঙ্গুলে নির্দেশ করে বলতেছে, ও গোলাম তুই কি পড়েছিস? ওই কিতাব পড়েছি যেই কিতাবে কোনো, অর্থাৎ বোঝা গেল এই কিতাব এখানে থাকার কিতাব নয়, এটা এখানে ছিল না, এটা অনেক দূর থেকে এসছে, যেটা দূর থেকে এসছে, যেটা লৌহে মাহফুজ থেকে এসছে, এটা সেই কিতাব, এই জন্য ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। বলে সুবহানাল্লাহ। তিনি আরেকবার চিৎকার দিয়ে বলে উঠলেন, পেয়েছি ইউরেকা ইউরেকা, যা সারা জীবন খুঁজেছিলাম। কিন্তু এরপর তিনি প্রতিদিন কাঁদতেন এই বলে, এই মহান নেয়ামতের সন্ধান এত দেরিতে কেন পেলাম, বুড়ো বয়সে কেন পেলাম, সারা জীবনের যৌবন শেষ করে দিলাম, এই মহান সম্পদ অর্জন করতে পারি নাই না জানার কারণে। এই জন্য উনি চিৎকার করে বলেছিলেন, আল্লাহ দেশের মুসলমানদেরকে ধরবেন, মুসলমানরা একজনও ছাড়া পাবে না, আমাদের মতো হিন্দুরা কেন দাওয়াত পাই নাই। এই জন্য আল্লাহ তাআলার আখেরি পয়গম্বরকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, এ আল্লাহ রাসূল, আমি আল্লাহ আপনার কাছে যা পাঠিয়েছি আপনি সব বলে দেন সারা দুনিয়ার মানুষকে, একটাও গোপন করবেন না। রসুল একটাও গোপন করেন নাই, সব বলে দিয়েছেন। আল্লাহ যা বলেছেন জিবরিল আলাইহিস সালামকে বলেছেন, জিবরিল যা শুনেছেন সব সারা আল্লাহ রসুলের কাছে বলেছেন, আর আল্লাহ রসুল সারা দুনিয়ার মানুষকে বলে, এ কথা ঠিক কিনা বলেন? এই কোরআনে কারীম আগেও ছিল, এখনো আছে, জিবরিলও এখন আসবে না, রসুলও এখন আর আসবে না, কোরআন আর একটা আসবে বোধহয়, কোরআনও আসবে না। এবার আপনারাই জবাব দেন, আল্লাহ বলেছে জিবরিলকে, জিবরিল বলেছে রাসূলকে, রাসূল জানিয়েছে দুনিয়াকে, এখন কথাগুলো কোরআনে আছে, এখন কে বলবে? এই জন্য আল্লাহর আখেরি পয়গম্বর এই জিম্মাদারি, এই দায়িত্ব আপনাকে আমাকে দিয়ে গেছে যে আমি দুটো জিনিসের মাধ্যমে জাহান্নামের মতো একটা বিষাক্ত দুনিয়া, উত্তপ্ত কড়াইয়ের মতো ছিল, যেটাকে জাহান্নাম বললে ভুল হয় না। কেন? এখানে অন্যায় আছে, অত্যাচার আছে, জোর আছে, জুলুম আছে, হিংসা আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, খুনখারাপি আছে, সব আছে, ন্যায় একটাও নাই, সব অন্যায়। ওই সমাজের মধ্যে আমি যখন আল্লাহর কালামকে মানুষের ঘরে পৌঁছে দিলাম, এবার জাহান্নাম মার্কা দুনিয়াটা জান্নাত মার্কা হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। অতএব তারাকতু ফিকুম আমরাইন, আমিও তোমাদের জন্য সেই জিনিসটাই রেখে গেলাম, একটা আল্লাহ তাআলার আখেরি কালাম, আর একটা এই কালামকে কেমনে মানা লাগে আমি মেনে মেনে দেখাইলাম, সুবহানাল্লাহ। অতএব তোমাদেরও দায়িত্ব হবে আজকে তোমরা যারা শুনেছ, যারা এখানে নাই তাদের কাছে কথা পৌঁছে দেওয়ার। এই দায়িত্ব আমাদের কাঁধে আসছে কিনা বলেন? আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে আবদার করবো। এক হচ্ছে ধর্মকর্ম করে যারা, জানে যারা, তাদের সংস্পর্শে যান, আপনিও কিছু শিখবেন, এটাই স্বাভাবিক, এটা যৌক্তিক না অযৌক্তিক বললাম বলেন? আল্লাহ তাআলার পয়গম্বর যুক্তি দেয়, কোনো আতরওয়ালার পাশে তুমি যদি বসো, এক পয়সার আতর না কিনলেও আতরের ঘ্রাণ তোমার নাকে লাগবে। আর যদি কোনো কামারের দোকানে যায় বসো, যে দা ছুরি খন্তা কোদাল বানায়, ওখানে যায় তার পাশে বসলে কোনো লাভ তো পাবে না, পাবে না, তোমার গায়ের মধ্যে কোনো ধুলাবালি এসে পড়বে কি পড়বে না? যেখানের পরিবেশ যেমন। এত কিছু বুঝি তা আমরা ভুল করি কেন? ওই শয়তানের কারণে, লালসের কারণে, দুনিয়াবি লালসের কারণে, ঠিক কিনা বলেন না? এত কিছু জানলাম, জানার পরেও সালিশ মানলাম, তাল গাছ দিলাম না, কোন জাতের জানা হইল বলেন? বিষয়টা তো এরকম। চেয়ারম্যান সাহেব কেন আইলেন, আল্লাহ কেন লোয়াইছে, মাশাআল্লাহ বড় খুশি খুশি আপনি আইসেন। আর কথা একখান ফরুয়া জিন আছিল, খালিও ইন আছিল, আজিও ইন আছে, আর কথা অত অত বাজি হাই অনর কথা মানি, অনরে সম্মান করি, কিন্তু আর তাল গাছ নদিম, তাল গাছ নদিম। বিয়ে চেয়ারম্যান না মানানি না বাজি। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো, সাহাবা কেরাম যেটা বলেছেন, আমান্না সাল্লামনা সামিনা ওয়া তানা, যা শুনেছি তাই মেনেছি, এই জন্য ইমান দায়ী দামি। ইমান এই জন্য দামি, ইমান বলে আল্লাহ আসে অত দেখি নাই, এই জন্য বিশ্বাস করা। ইমান বলে কবরে তোলা হবে, অত জীবনে কোনোদিন কবরে যাইও নাই উঠিও নাই। কি ইমান বলে কবরের জিন্দেগিতে সুখ থাকলে সামনে সব জায়গায় সুখ। ইমান বলে কবর থেকে তোলা হবে, হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ এক জায়গায় একত্রিত হবে, এরপরে তাদের হিসাব নিকাশ হবে। ইমান বলে এই হিসাব নিকাশের পর চিরদিনের জন্য শান্তির জান্নাতে নেওয়া হবে, চিরদিনের জন্য জাহান্নামে পাঠানো হবে। এইগুলো না দেখে বিশ্বাস করার কারণে ইমান দামি। কিরকম দামি? একজন আদনা ইমানদারের দাম এত বেশি, এত বেশি, এত বেশি, সাত তবক আসমান জমিনের সব কিছুর চাইতে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমি সর্বশেষ কথাটা বাংলাদেশ এগ্রিকালচারের কৃষির অধিদপ্তরের পক্ষ থেকে আমি বলবো, আল্লাহ তাআলার আখেরি পয়গম্বর বলেছেন, কোন মুসলমান যদি গাছ লাগায়, বলেন কোন মুসলমান যদি, এখানে মুসলমান বলে হিন্দুরা গাছ লাগায় না, বৌদ্ধ খ্রিস্ট অমুসলমানরা গাছ লাগায় না। রসুল কেন মুসলমান বললেন? লাগাই না যদি মুসলমান হয় তাহলে ওই গাছে ফল দিবে, ফুল দিবে, ছায়া দিবে, যেটাই দেখ, ওই গাছের ফায়দাটা যদি কোনো মানুষে পায়, কোনো পশু পাখি পায়, কোনো গরু ছাগল পায়, তাহলে লাগাইনার জন্য ওটা সবগুলো সদকা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কেন সদকা হবে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান লাগাইলে সদকা কেন হবে না? এই জন্য হবে না, তাদের মরণের পরে কিছু নাই, এই জন্য নাই, তাদের ইমান নাই। ঠিক কিনা বলেন? আর মুসলমান যেহেতু ইমানদার, সে শুধু গাছ লাগাইলে এখানে শুধু আম হবে, জাম হবে, বাঁশ হবে, তার কি বলেন এই লাউ কুমড়া ইত্যাদি ইত্যাদি হবে, শাকসবজি হবে, শুধু এখানে নয়, পুকুরে মাছ হবে, গরু দুধ বেশি দিবে, গাছে ফল বেশি ধরবে, শুধু দুনিয়ার ফায়দা নয়। এই গাছের সামান্যতম অংশ যদি কোনো অমুসলমানও খায়, যেহেতু রসুল বলছেন যদি কোনো মানুষে খায়, সে মানুষের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তাইলে কোনো মোশরেকে যদি খায়, কোনো মজুসি যদি খায়, কোনো ইহুদি খায়, কোনো নাসারা খায়, কোনো মালাউন খায়, কোনো মরদুদ খায়, কোনো জাহান্নামী খায়, তারপরও লাগাইনার জন্য সদকা হবে। সুবহানাল্লাহ। মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরিউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব কারণে ইসলাম মানব আমি আমার প্রয়োজনে, দেশ জাতির কল্যাণ হয়ে যাবে। আপনি ব্যক্তিগতভাবে যা মানবেন তাতে আপনার যেমন কল্যাণ আছে। মনে করেন আমি একজন মানুষ যদি সৎ হয়ে যাই, এদেশে আঠারো কোটি মানুষ আপনার থেকে নিরাপদ, ঠিক কিনা বলেন? এই আঠারো কোটি মানুষের কোনো সম্পদ এই লোকটা অন্তত চুরি করবে না, তাহলে আমার থেকে নিরাপদ। এরকম সবাই যদি সবাইকে নিরাপত্তার বলয় নিয়ে যেতে পারতাম, তো ওই মদিনার ওই অবস্থা হইতো যে অবস্থার জন্য রসুল বলেছিলেন খাইরুল কুরুন কারনি, আমার যুগের নাম সোনালী যুগ। আজকে এটা আকাশ কুসুম, আজকে পাহারা দিয়ে রাখা যায় না, তখন পাহারা ছাড়াও রাখা গেছে। কেন? মানুষ মনে করেছে আমি যদি ভুল করি ভুলের মাসুল আমাকেই দিতে হবে, আর আমি যদি কারো উপকার করতে পারি আমার ময়দানে মাসের আমার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যেহেতু ওয়াদা খেলাপ করেন না, আল্লাহ যেহেতু মিথ্যা বলেন না, ইন্নাল্লাহ লা তুখলিফুল মিআদ। আবার আল্লাহ বলেন ওয়ামান আসতাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসতাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে আবার সত্যবাদীকে। বোঝা গেল আল্লাহই সত্যবাদী, আল্লাহ সত্য বলেন, আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। অতএব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা আমার শেষ কথা। আল্লাহ তাআলা বলেন যেহেতু আমি মিথ্যা বলি না, আমি যা বলি তাই করি, আর আমি যা করতে চাই তাই করতে পারি, আমি ওয়াদা দিলাম তোমরা যদি আমার হও আমি তোমাদের হব। আর কথা থাকে বলেন ইয়াকা না'বুদু, তুমি এই কথা বলো, ও মাবুদ, ও পরওয়ারদিগার, আমি তোমার গোলামি করি। আসলে ভেজালটা ওই জায়গায়, নামাজ আমরা পড়ি বটে, কিন্তু এই কথাটা কোনোদিন বোঝার জন্য চেষ্টা করি নাই। কি এই একটা শব্দের ভিতরে গোটা গোটা কোরআন শরীফের সব ইবাদত প্যাকেট করা। আমি তোমার ইবাদত করি, তুমি যা করতে বলো, ঈমান আনতে বললে আনি, নামাজ পড়তে বললে পড়ি, রোজা রাখতে বললে রাখি, দান করতে বললে করি, যাকাত দিতে বললে দেই। অর্থাৎ তুমি যা করতে বলো আমি তা করি, যা নিষেধ করো তা করি না, এটাই ইবাদত, ঠিক কিনা বলেন? অর্থাৎ তুমি যদি বলো ইয়াকা না'বুদু, তাইলে তোমাকে দিয়ে বলাইলাম ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার কাছে চাই, আমার কাছে না চাইলেও আমি দেই। মায়ের পেটে তো চাস নাই, সেখানে কে দিল? সুবহানাল্লাহ বলেন না। রুহের জগতে যিনি পারলেন, মায়ের পেটে যিনি পারলেন, দুনিয়ার পেটেও তিনি পালতে পারেন।